এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 3 বছর অন্তত অবসরে যাওয়ার পর 3 বছর তারা নির্বাচন করতে পারবে না, এটা লিখিত বিধান, অথচ সেটা বাস্তবায়ন করা হচ্ছে না। আর এই অভ্যুত্থানে যারা উপদেষ্টা, সেই উপদেষ্টা তারা পদত্যাগ করে নির্বাচন করবে। কোথায় থাকলো নৈতিকতা? আপনারা তো সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আপনারা আপনাদের আসনগুলোতে এখন বরাদ্দ পাচ্ছেন। এই অবস্থা বাংলাদেশে চলতে পারে না, আমরা এই অবস্থা মেনে নিতে পারি না। এটার প্রতিবাদ জানাতে এবং এই কথা বলতে আমরা নির্বাচন কমিশনে এসেছি। ফলে বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, আর একটা কথা বলতে চাই, আমরা বারে বারে বাংলাদেশে দেখেছি রাজনীতিতে ধর্মের ব্যবহার। একথা স্পষ্ট করে বলেছি। কেউ বলেছিল নৌকার মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, আর এখানে জামাতে ইসলামে তো বিভিন্ন সময় জান্নাতের টিকিট বিক্রি করে বেড়ায়। এখন এখানে বড় বড় সমাবেশ করে কে মুসলিম কে অমুসলিম সেই সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে। তাবলিগে ওই যে কারা সত্যিকার অর্থে মুসলিম, জুবাইর পন্থী না সাদপন্থী, সেটা নির্ধারণ করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই রাজনীতিতে যদি ধর্মের ব্যবহার বন্ধ না করতে পারেন তাহলে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। বাংলাদেশের মানুষের যে বিভক্তি বিভাজন এবং সংখ্যালঘু মানুষদের জীবনকে অনিরাপদ করার যে রাজনীতি বাংলাদেশে চালু হয়েছে, সেটা একটা ভয়াবহ সংকট তৈরি করবে। ফলে আমরা এই কথা স্পষ্ট করে বলতে চাই, রাজনীতিতে ধর্মের ব্যবহার সেটা নিষিদ্ধ করতে হবে এবং যারা এ ধরনের রাজনীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা দেখছি নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এ ধরনের কোনো পদক্ষেপ নেয় নাই, বরং নির্বাচন কমিশনের বিভিন্ন পদক্ষেপ ওই একই নীতিতে পরিচালিত হচ্ছে, যে নীতির কারণে বাংলাদেশের জনগণ সুষ্ঠুভাবে তার ভোট দিতে পারে নাই, প্রতিনিধি নির্ধারণ করতে পারে নাই। ফলে বন্ধুগণ, আজকে সমাবেশ থেকে আমাদের দাবি আবারও জোরালো ভাবে সেই জোরালো দাবি আমরা জানাতে চাই, জামানত ফি কমাতে হবে। এখানে জনগণের প্রতিনিধি যাতে নির্ধারণ করতে পারে তার জন্য ঋণ খেলাপিদেরকে এখানে নির্বাচনে দাঁড় করানো যাবে না। কালো টাকার প্রভাব মুক্ত, পেশি শক্তি মুক্ত এবং ধর্মের ব্যবহার মুক্ত নির্বাচন অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব এই নির্বাচন কমিশনকে দিতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
দুনিয়ার মস্ত এক হও, লড়াই করো, বাম গণতান্ত্রিক জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। বাম জোটের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, পুলিশ।
প্রতি প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন ভবন, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা।
বিষয়: জামানত ও নির্বাচনী ব্যয় বৃদ্ধি সহ আরপিওর অগণতান্ত্রিক সংশোধনী বাতিল, জামানত কমিয়ে ৫,০০০ টাকা ও নির্বাচনী ব্যয় কমিয়ে ৫ লক্ষ টাকা করা, কালো টাকা, পেশি শক্তি, সাম্প্রদায়িকতা ও প্রশাসনিক কারসাজিমুক্ত নির্বাচন নিশ্চিত করা সহ সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনী পরিবেশ সৃষ্টির দাবিতে স্মারকলিপি। জনাব, শুভেচ্ছা নেবেন। ফ্যাসিবাদী সরকারের পতনের পর দেশের মানুষ অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচন কবে হবে সেজন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশনের পক্ষ থেকে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদের নির্বাচন হওয়ার সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে। যদিও এখনো তফসিল ঘোষণা হয়নি, তবুও দেশবাসী এতে আশাবাদী হয়েছে, কারণ অভ্যুত্থান পরবর্তীতে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। জনাব, আমরা লক্ষ্য করলাম যে নির্বাচনের জন্য যে আইন বিধিবিধান তা ইতিমধ্যেই গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ও নির্বাচনী আচরণ বিধি সংশোধন করে ৩রা নভেম্বর অধ্যাদেশ জারি করা হয়েছে এবং ১২ই নভেম্বর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করছি যে নির্বাচনের জন্য যে সকল প্রধান প্রধান অংশীজন অর্থাৎ রাজনৈতিক দল, বিশেষজ্ঞ, সুশীল সমাজ, তদুপরি দেশের জনগণের কোনো মতামত না নিয়েই এই সব সংশোধন করা হয়েছে। এক, নির্বাচনে জামানত ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৫০,০০০ টাকা করা হয়েছে। নির্বাচনী ব্যয়সীমা ২০ লক্ষ টাকার পরিবর্তে ভোটার প্রতি ১০ টাকা হিসাবে ৫০ থেকে ৭৭ লক্ষ টাকা করা হয়েছে। পোস্টার ছাপানোর ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে ডিজিটাল প্রচারের কথা বলা হয়েছে। বাস্তবে এতে নির্বাচনী ব্যয় বহুগুণে বেড়ে যাবে, অর্থাৎ নির্বাচনে লুটেরা ধনী ও কালো টাকার মালিকদের দৌরাত্ম্য বেড়ে যাবে। শ্রমিক, কৃষক, স্কুল শিক্ষক সহ সাধারণ মানুষ শুধু ভোট দিতে পারবে, নির্বাচনে প্রার্থী হতে পারবে না। এতে করে বিগত দিনের মতোই পার্লামেন্ট বাস্তবে কোটিপতিদের ক্লাবে পরিণত হবে। বিগত রাষ্ট্রপতি একবার যেমন পার্লামেন্টকে কোটিপতিদের ক্লাব উল্লেখ করে বলেছিলেন, সেখানে শতকরা ৭০ জন ব্যবসায়ী রয়েছে। আরপিও সংশোধনের ফলে জামানত ও নির্বাচনী ব্যয় বৃদ্ধি করে এবার শতভাগ কোটিপতিদেরকেই সংসদে যাওয়ার ব্যবস্থা করা হলো। দুই, নির্বাচনে না ভোটের বিধান রাখার দাবি আমাদের দীর্ঘদিনের। ২০০৮ সালের নির্বাচনে না ভোটের বিধান যুক্ত করা হলেও পরবর্তীতে বিগত স্বৈরাচারী সরকার তা বাতিল করে দেয়। ফলে দেশবাসী দেখছে ২০১৪ সালের নির্বাচনে ১৫৩ জন বিনা ভোটে প্রতিদ্বন্দ্বিতায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার মতো ঘটনা ঘটেছিল।
আমরা লক্ষ্য করলাম এবারে আরপিও সংশোধন করে শুধুমাত্র একক প্রার্থী যেসব আসনে থাকবে সেখানে না ভোট থাকবে এবং ভোট সমান হলে কিংবা ভোট না ভোট বেশি পড়লে দ্বিতীয়বার নির্বাচন হবে। দ্বিতীয়বারেও যদি একক প্রার্থী থাকে তাহলে সেই প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হবে, এমন বিধান করা হয়েছে, যা আমরা অযৌক্তিক মনে করি। যদি এক আসনে একাধিক প্রার্থী থাকে, সেখানে একজন পকেটমার, একজন দুর্নীতিবাজ, একজন ডাকাত থাকে, তাহলে মন্দের ভালো বেছে নেওয়ার পরামর্শ কি এই কমিশন দিচ্ছে? তিন চারজন প্রার্থী থাকলেও কাউকে যদি কোনো ভোটারের পছন্দ না হয় তাহলে ওই ভোটার কি করবে, এ প্রশ্ন থেকে যায়। এক্ষেত্রে ভোটারের ভোট দিতে এবং কেন্দ্রে যেতে অনীহা তৈরি হবে, ফলে সব আসনেই না ভোট থাকতে হবে। আরপিওতে এমন অগণতান্ত্রিক বিধান যুক্ত করা হয়েছে যা কোনো সভ্য দেশে থাকতে পারে না। আইসিটি আদালতে কোনো ব্যক্তির নামে মামলা হলে সেই মামলায় যদি চার্জশিট দেওয়া হয় তাহলে ওই ব্যক্তি নির্বাচনে অযোগ্য ঘোষিত হবে বলা হয়েছে। এটা নাগরিকের সম্পূর্ণ মৌলিক, মানবিক ও গণতান্ত্রিক অধিকার হরণের সামিল। কারণ কোনো ব্যক্তি অভিযুক্ত হওয়া মানেই দোষী হয় না, যতক্ষণ না পর্যন্ত আদালত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করে রায় দেয়। গণতান্ত্রিক আন্দোলনে আমাদের দীর্ঘদিনের দাবি, জনগণ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে। তেমনি যদি ওই প্রতিনিধি জনগণের স্বার্থের পক্ষে কাজ না করে, বিপক্ষে কাজ করে, তাহলে ভোটারদের অধিকার থাকবে প্রতিনিধিকে প্রত্যাহার করার। কিন্তু আমরা দেখলাম এই রাইট টু রিকল করার যে বিধান, সেই বিধানও সংশোধিত আরপিওতে নাই। আরপিও এবং নির্বাচনী আচরণবিধিতে ভাষা ভাষা কিছু কথা থাকলেও নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির দৌরাত্ম্য কিভাবে বন্ধ করবে, সাম্প্রদায়িক প্রচার প্রচারণা কর্মকাণ্ড কিভাবে নিয়ন্ত্রণ করবে, প্রশাসনিক কারসাজি কিভাবে বন্ধ করবে, তার সুনির্দিষ্ট কোনো পথ নকশা নাই। শুধু বলা আছে এটা করা যাবে না, ওটা করা যাবে না ইত্যাদি। না করলে কি করবে কমিশন, কিভাবে শাস্তি দেবে বা নিয়ন্ত্রণ করবে, তার সুনির্দিষ্ট কোনো উল্লেখ নাই। যেমন বলা আছে এক নির্বাচনী আসনে প্রতিটি ওয়ার্ডে একটি নির্বাচনী ক্যাম্প করা যাবে, যদি কেউ বেশি করে তাহলে কি করবে, কিভাবে করবে তা বলা নাই। বলা হয়েছে একটা নির্বাচনী এলাকা।